বক্তব্যগুলির সাথে আমরা একমত। সতর্ক থাকবেন। পরিবেশ মুক্ত পরিবেশ মনে হচ্ছে, ষড়যন্ত্র চলছে, সর্বক্ষেত্রে প্রশাসনের ষড়যন্ত্র চলছে। কিভাবে এই যে বিপ্লব, এই যে রক্তস্নাত বিপ্লব, এটাকে ব্যর্থ করে দেওয়া যায়। তাই সবাই সতর্ক থাকবেন। যে কোনো লুটেরা অন্যায় কাজের সাথে জড়িত, পারলে ধরিয়ে দিবেন।
অবস্থায় কান ধরে উঠবস করায়, পত্রিকায় রিপোর্ট করাবে, এগুলো বিএনপির লোকজন করছে। এই রাজনীতি কিন্তু আমরা দেখেছি। যদি আপনারা সতর্ক না হন, আপনারা যদি রাজপথে সচেতনতার সাথে বুদ্ধিভিত্তিকতা কাজে লাগায় যদি রাজনীতি না করেন, বাংলাদেশ আবার সেই এক থেকে ছয়ের ষড়যন্ত্রের টিমে পড়বে, আবার ওয়ান ইলেভেন হবে, আবার ডানপন্থীরা রাজনীতি থেকে বঞ্চিত হবে, ক্ষমতা থেকে বঞ্চিত হবে। সেটা সতর্ক করেই আমরা সবাইকে রাজপথে সতর্কভাবে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্যগুলির সাথে আমরা একমত। সতর্ক থাকবেন। পরিবেশ মুক্ত পরিবেশ মনে হচ্ছে, ষড়যন্ত্র চলছে, সর্বক্ষেত্রে প্রশাসনের ষড়যন্ত্র চলছে। কিভাবে এই যে বিপ্লব, এই যে রক্তস্নাত বিপ্লব, এটাকে ব্যর্থ করে দেওয়া যায়। তাই সবাই সতর্ক থাকবেন। যে কোনো লুটেরা অন্যায় কাজের সাথে জড়িত, পারলে ধরিয়ে দিবেন।